তোমরা কি জন্য এখানে দাঁড়ায় আছো? কি জন্য দাঁড়ায় আছো? ভয় পাইছিলা সিএনজি দেখে? সিএনজি দেখে ভয় পাইছো? ও, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম? আর তোমার নাম? এটা কি? পাশার সাথে লাঠি নিয়ে গাড়ি চালাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। তো শুরু হয়ে গেল নতুন ব্লগ। তো আজকের ব্লগটি মনে করছি ভালোই হবে, সাথেই থাকবেন। তো আমনে এখানে হলো শুয়ে আছে। তো আমনে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। কি দেখতেছো তো? মোবাইল। ওর তো পরীক্ষা নাই, ওর তো মোবাইল দেখতেছে। আজকেও গাছ কিনেছি, এগুলো এখন কোথায় লাগাবো সেটাই হলো কথা। রত্নাকে মাটি আনতে বলছিলাম, ও মনে হয় এক টবও মাটি আনে নাই। খুব তাড়াতাড়ি করে রান্না করব, রান্না করে যাব যে ছাদে গাছ লাগাবো এই কারণে আজকে রান্না করব তেলাপিয়া মাছ। এখানে হলো তেলাপিয়া মাছ, আলু আর বেগুন দিয়ে অনেক মজা লাগে। তো এটাই রান্না করা হবে আজকে। বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, বেশি করে পেঁয়াজ। আর এখন হলো দিয়ে দিব মরিচ, দিয়ে দিলাম জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, সাথে দিয়ে দিলাম হলুদ, সেই সাথে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়া, গুঁড়া, ধনিয়ার গুঁড়া। পেঁয়াজগুলো আবার কি করবো। আলু সিদ্ধ হওয়ার পরে আমি হলো দিব বেগুন। এখানে হলো মাখায় আনছি তেলাপিয়া মাছ, একটু হালকা ভেজে নিব। জন্য হলুদ, লবণ, ঠিক। আর মরিচের গুঁড়া সামান্য দিয়ে মাখাই তারপর কষাই দিব। হালকা করেই ভেজে নিচ্ছি, এখন হলো উঠায় ফেলতেছি। মাথা ভাজাও হয়ে গেছে। মাথা তাই বেগুন হালকা করে ভেজে নিচ্ছি। মাথা দিয়ে দিলাম, পরে বেগুন দিব বলক আসার পরে, যেহেতু বেগুন আমি ভেজে নিচ্ছি। বড় বড় তেলাপিয়া মাছ ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো।
সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা, সুন্দর মতো গুঁড়া করে নিচ্ছি ব্লেন্ডারে। এখন এটা পানি দিয়ে গুলায় নিব। এই ডালটা খেতে অনেক মজা। আমার নানির মধ্যে জিরা, পাঁচফোড়ন অনেক কিছু গুঁড়া করে দিত, শুকনো মরিচ, জিরা দিলাম, পেঁয়াজ রসুন বাটা দিলাম, কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম। এটার মধ্যে আর একটু পানি দিয়ে বসিয়ে দিব। সুন্দর মতো তরকারি হয়ে গেছে। এই যে এটুকু ঝোল আমার লাগবে, আরও বেগুন টেনে নিবে, আলুও টেনে নিবে। এখন এটা নামায় ফেললাম, দিয়ে দিলাম ডাল। বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল। এখানে হলো আছে শাক, ডাল আর হলো তেলাপিয়া মাছ। আর তোয়া অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে, তার নাকি অনেক ক্ষুধা লেগেছে, এই কারণে তোয়া খেয়ে ফেলতেছে। এখানে হলো শাক ভর্তা, খুব সুন্দর ঝাল ঝাল করে ভর্তা করেছি, সবুজ শাক। কি হলো, কাটা লাগছে নাকি? গাছগুলো আনছি, লাগাও নাই। তো মনি চুল আঁচড়াচ্ছে, মনি মনি চুল আঁচড়াচ্ছে, মনি মনি তো মনি চুল আঁচড়াচ্ছে। আমরা এখন যাচ্ছি গ্রামে। খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। তো এখন চলে যাচ্ছি হলো গ্রামে, গ্রামে গিয়ে মাটি আনবো। যাও, আমি রত্না তোয়া চলে যাচ্ছি হলো গ্রামে, বিদেশে। এটা হলো জানো তো আমাদের প্রাইমারি স্কুল। আমি তোয়া আর রত্না নেমে পড়েছি, নেমে পড়ার পরে হলো হেঁটে যাচ্ছি। তো এটা আমাদের হলো স্কুল। যাও, বাচ্চারা এখানে খেলতেছে। এটা হলো মমতাহার স্কুল।
তোমরা কি জন্য এখানে দাঁড়ায় আছো? কি জন্য দাঁড়ায় আছো? ভয় পাইছিলা সিএনজি দেখে? সিএনজি দেখে ভয় পাইছো? ও, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম? আর তোমার নাম? এটা কি পাশার সাথে লাঠি নিয়ে গাড়ি চালাচ্ছে। তোরা যখন গ্রামে থাকতো তখন এই মক্তবে পড়তো, সকালবেলা চলে আসতো মক্তব। এইটা বস রেখেছে, বস রাখা মানে এটার বিচি রাখবে, পরবর্তীতে গাছ করবে, বুঝেছো? এই দেখো শোলা, তোমার ওই শোলার কাছে যা দাঁড়াও। এটা কি বলো? এটা হলো শোলা,
সোনার ঘর।
এটা হলো শোলা। যাও আমাদের বাছুরকে একটু আদর করে আসো। মাশাআল্লাহ, তক তক করে সুন্দর বেড়ে উঠেছে আমাদের সিম গাছ। সিম গাছটা এখন জাংলা দিতে হবে। আর এই দিকে ওটা ঝরে যাবে, আমি দিচ্ছি তোমাকে।
এই ফুলটা
আর এদিকে আমাদের গোলাপ গাছ অনেক সুন্দর ফুল ফুটেছে গোলাপ গাছে। গোলাপ গাছটাও অনেক বড় হয়ে গেছে আর ফুলও ফুটেছে অনেক। আর এদিকে মূলার গাছও অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমরা শাকও খেয়েছি। এটা আমাদের সিম গাছ,
আমি ভিতরে যাই, ওইটা নেই।
তো আমাদের সিম গাছ। ও বাবা।
গাড়িওয়ালা আসলে পরে হেরা তাল বয়া নাকি ই হরে নাকি।
আমরা এখান থেকে হলো গাছ লাগানোর জন্য মাটি নিচ্ছি, তো অল্প করে মাটি নিয়ে যাই, নিয়ে যাই গাছ লাগাবো। কচু এবার তো আর ভালোই হইল না, তুইলে আবার লাগান লাগবে না।
হুম।
এখান থেকে মাটি নিয়ে যাচ্ছি, মাটি নিয়ে আমরা হলো লাগাবো, গাছ লাগাবো, সেই জন্য মাটি নিয়ে যাচ্ছি।
আনতি না হারা
হ্যাঁ হয়েছে। কত ভার হইল দেখি, তুলতে পারতেছেন?
মেলাই পারো নিয়ে 10 কেজি। হুম।
এখন সন্ধ্যা হয়ে গেছে, খুব রাত হয়ে যাচ্ছে, আমরা মাটি নিয়ে চলে যাব বাসায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।